স্ত্রী হোক, যে কোনো মহিলা হোক, যদি তারা এই চারটি ইশারা আপনাকে দেয় তো আপনি এটা বুঝে যান যে সেই মহিলা আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। তো আপনি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে সে কতটা এই রিলেশন বা ফিজিক্যাল রিলেশন করতে চায় বা করতে ইচ্ছুক নাকি ইচ্ছুক নয়। তো কিছু ইশারার মাধ্যমে আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটি পুরোটা দেখুন। মহিলারা অনেক ধরনের সংকেত দেয় যা দেখে বোঝা যাবে যে তারা আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। ব্যাস, আপনাকে ইশারাটা বুঝতে হবে, আপনাকে বুঝে নিতে হবে, কারণ তারা অনেক রকমের সংকেত দেয়। কিন্তু ওই সংকেতগুলোর মধ্যে কোন সংকেত আপনার সাথে শেষে ফিজিক্যাল রিলেশনে আপনার সাথে আসতে চায়, আপনি কোনো নারীকে দেখলেই বুঝতে পারবেন সে কি আপনার সাথে শারীরিক সম্পর্ক বানাতে চায় নাকি চায় না। তো আজ আমি কথা বলবো যে মহিলাদের।